আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মদ এবং মদের মতন যত জিনিস আছে, পাউডার হোক, হিরোইন হোক আর পানি জাতীয় হোক, মদে যেই কাম করে, এই কাম যে জিনিসগুলো করে সবগুলো হারাম। নেশা লাগিয়ে দেয়। কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন খমরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশা জাতীয় জিনিসকে মদ বলা হয়, আর প্রত্যেক মদই হারাম। নবীজির হাদিস, প্রত্যেক নেশা জাতীয় জিনিস কি মদ, ড্রাগ, আর প্রত্যেক মদই কি হারাম। এখন নবীজি এই কথা বলে কি বুঝাইছেন? কিয়ামত পর্যন্ত যেই নামে আসুক, আফিম হোক, এরপরে আপনার গাঞ্জা হোক, বিয়ার হোক, এরপরে আপনার হিরোইন হোক, নাম তো এক এক রকম, ইনজেকশন হোক, যেভাবেই হোক। নবী যদি শুধু বলতেন যে বিয়ার হারাম, তাহলে সমস্যা হয়ে যেত যে আমরা এই মদ খাই না, আমরা হিরোইন খাই। নবীজি মদের কথা বলছে না, নবীজি জন্যই সূত্র বলে দিয়েছেন। সূত্র কি? নেশা লাগে, ট্যাবলেট হোক, নেশা লাগে, এই সবগুলো মদ, তা পানি লিকুইড হোক আর পাউডার হোক, নবীজি বলেন সবগুলি মদের অন্তর্ভুক্ত, আর ইনজেকশন হোক, আর সকল মদ হারাম। কিয়ামত পর্যন্ত যখন যেই নামে আসুক, যখন যেই নামে আসুক। আরেক হাদিস আল্লাহ রসুল বলেন যে কিয়ামতের আগে আমার উম্মতের কিছু মানুষ মদের নাম পরিবর্তন করে ফেলবে। এটা আরেক হাদিসের মধ্যে আসছে। মদের নাম কি করবে? পরিবর্তন করবে, পরিবর্তন করে সুন্দর একটা নাম দিয়ে দিবে, শুনলেই খাইতে মন চায় এরকম নাম দিয়ে দিবে। জুস, শরবত বিভিন্ন নামে হতে পারে, নাম দিয়া চালাই দেবো। এটা এক হাদিসের মধ্যে আসছে। তো যেই নামে আসুক, মস্তিষ্ক বিকৃত হয়, জ্ঞান ঠিক থাকে না, মাতাল মাতাল হয়ে যায়, ডান দিকে একবার হালে, বাম দিকে জিগির করে, ডান দিকে জিগির করে, হ্যাঁ, বাপ মা তুলে গালি গালাজ করে, একটা জিজ্ঞেস করলে আরেকটা বলে, হ্যাঁ, মাটির মধ্যে বসে থেকে আমেরিকার প্রেসিডেন্টের কথা বলতেছে, এই সেই, এক এক রকম বাহানা বলে। এক কথাই, যার বুদ্ধি বিভ্রাট হয়, মাথার ব্রেন ঠিক থাকে না, এই সবগুলি মদের অন্তর্ভুক্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল খামরা, তোমরা খমর থেকে, মদ থেকে নিজেদেরকে বাঁচাও। ফাইন্নাহা, কেননা নিশ্চয়ই মদ, রসু কুল্লি শাররিন, এটা সমস্ত খারাপের মাথা, সকল খারাপ কাজের মাথা হলো এই মদ, নেশা। এটা এক হাদিস। এজন্য মদ থেকে বেঁচে থাকে। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন, লাআনাল্লাহুল খামরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মদের উপর লানত করছেন, মদের উপর লানত করছেন।
এরপরে নবীজি বলেন ওয়া শারিবাহা, এবং যে ব্যক্তি মদ পান করে ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক গজব নাজিল করতেছেন। যেন মদখোর ব্যক্তির সংসারে জীবনে কোনোদিন শান্তি আসতে পারে না, মদখোর ব্যক্তির জীবনে কোনোদিন শান্তি আসতে পারে না। কেন? মদখোর ব্যক্তিকে গজব দেয় কে? আল্লাহ। লাআনাল্লাহুল খামরা ওয়া শারিবাহা। মদ যে ব্যক্তি খায় এই ব্যক্তির উপরে লানত কে দেয়? আল্লাহ নিজে দেন, আল্লাহ নিজে গজব পাঠান। এজন্যে মদখোর ব্যক্তির সংসারের মধ্যে শান্তি আসবে ইসরাফিল সিংহার মধ্যে ফু দিলেও সম্ভব না। এটা মদখোর ব্যক্তির ঘরের মধ্যে অশান্তি আসবে, আসবে, যে কোনোভাবেই হোক অশান্তি চলে আসবে, গজবের মধ্যে থাকবে। আল্লাহ তাআলা এই মারাত্মক ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমাদের কলিজার টুকরা সন্তানগুলি এখন এই কাজে আক্রান্ত। সারা বিশ্ব প্রত্যেক বছরের 26শে জুন মাদক মুক্ত দিবস উদযাপন করে। 26শে জুন গত পরশুদিন গেছে, মাদক মুক্ত তো হয় নাই, তো উদযাপন করলেন কি? মাদক মুক্ত হয় নাই। এই পৃথিবীতে আজকে থেকে 250 বছর আগে থেকে শুরু হয়েছে মাদক মুক্ত বিশ্ব গড়ার আন্দোলন। 250 বছর আগে মাদকের সয়লাব হয়ে গেছে তামাম দুনিয়াতে। এর আগে এই পরিমাণ ছিল না, এখন যেই পরিমাণ এই পরিমাণে ছিল না। 250 বছর আগে থেকে মাদকের ব্যাপক সয়লাব। আর মাদক গ্রহণ করার পরে সমাজের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মহিলারা। মহিলারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, এরা বেশি জুলুমের শিকার হয়, স্বামীর কাছ থেকে, বাবার কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, বিশেষ করে স্বামীর কাছ থেকে। গত 2-3 দিন আগে মহিষতুয়ার ঘটনা, দুইটা বাচ্চা আছে, মদ খাই এসে বউরে 3 তালাক দিয়ে দিছে। 2 দিন আগে আসছে ওই সাংবাদিক বেলাল ভাই, এক লোকের নিয়ে আসছে, বলে যে হুজুর এই ঘটনা কি করা যায়, মাথা ঠিক ছিল না। তো বললাম যে পাগল যদি হয়ে যায়, পাগল আল্লাহ প্রদত্ত যদি মাথা ঠিক না থাকে ওই ব্যক্তির তালাক গ্রহণযোগ্য না। কিন্তু ইচ্ছা করে খাইয়ে যদি কেউ মাথা পাগল বানায়, নিজে নিজে পাগল হয়, এই তালাক গ্রহণযোগ্য, লাভ নাই, শেষ। যাই হোক, এটা ভিন্ন কথা। তো অনেক বেশি ক্ষতিগ্রস্ত এই মহিলারা। এজন্যে আজকে থেকে 250 বছর আগে থেকে আন্দোলন চলতেছে মাদক কেমনে মুক্ত করা যায়। WHO একটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, একটা সংস্থা আছে আন্তর্জাতিক, এরা কাজ করে। এদের রিপোর্ট শুধু আমেরিকাতে প্রতি বৎসর $200 বিলিয়ন নষ্ট হয় মাদকের পিছনে।
বর্তমান পৃথিবীর প্রায় 78 মিলিয়ন, প্রায় 8 কোটির বেশি মানুষ, পৃথিবীর 8 কোটির বেশি মানুষ আপনার গিয়ে মাদক মদ খাওয়ার পরে, নেশা করার পরে এত বেশি অসুস্থ হয়েছে, নেভার কাম ব্যাক, এরা কোনোদিন সুস্থ হবে না, মারা যাবে। এরকম 8 কোটি মানুষ, 2024-এর রিপোর্ট, 8 কোটি মানুষ গত 26শে জুনের রিপোর্ট, এত বেশি অসুস্থ, তাদের হার্ট এত বেশি ড্যামেজ হয়েছে, ফুসফুস নষ্ট হয়ে গেছে, ক্যান্সারে আক্রান্ত, যে তারা আর বাঁচবে না। এরকম লোক কত মানুষ? 8 কোটি মানুষ বর্তমান পৃথিবীর, 78 মিলিয়ন, প্রায় 8 কোটি আর কি। এরা অসুস্থ, এত বেশি অসুস্থ, এদের হায়াত শেষ। 8 কোটি মানুষ। বিশ্বের সবচেয়ে বেশি মদ সেবন করে আপনার রাশিয়াতে, 30% মানুষ মদ খায় রাশিয়াতে, 100-র মধ্যে 30 জন লোকে মদ খায়। এরপরে আমেরিকা, 17% মানুষ মদ খায় আমেরিকা। এই আমেরিকায় প্রতি বছর উদযাপন করে মাদক মুক্ত দিবস, চিন্তা করা যায়। আমেরিকার পুরো দেশের তাদের যে সেনাবাহিনী, আন্তর্জাতিক সেনাবাহিনী, সেনাবাহিনীর এক বছর যেই পরিমাণ খরচ, তার 10 গুণ বেশি খরচ করে আমেরিকার মানুষ মদ খাইয়া পেশাব করে ফেলাইয়া দেয়। 10 গুণের বেশি মানুষ টাকা খরচ করে এই মদের পেছনে। আমাদের দেশে তো মোটামুটি একটু কম, ওই রাষ্ট্রের অনেক বেশি আক্রান্ত। এই জন্যে তাদের জীবন জাহান্নামের মধ্যে আছে একরকম মনে করেন। ইউরোপ কান্ট্রিগুলো কি অবস্থা, নষ্ট হয়ে গেছে একদম। আমাদের সমাজগুলির মধ্যে এই অবস্থা হয়ে গেছে এখন। প্রতি অলিতে গলিতে প্রায় 100-র মধ্যে প্রায় অর্ধেক যুবক এখন নেশা করে। চিন্তা করা যায়, অর্ধেকগুলি যুবক গাঞ্জা খায়। আজকের সিগারেট, আগামীকালকের গাঞ্জা, পরের দিন পানি খায়, পরের দিন মদ খায়, হেরোইন খায়, ট্যাবলেট খায়, এগুলা করে। তো যে সমাজ এই জিনিসের দ্বারা আক্রান্ত হয়, ওই জিনিস ওই সমাজের ভালো হওয়ার পথ থাকে না। আজকে ধরেন মসজিদ কমিটিতে যারা আছে, আগামীকালকে তারা থাকবে না। আজকের ইমাম কালকে থাকবে না, আজকের মুয়াজ্জিন কালকে থাকবে না, আগামীকালকে আজকের যুবক কালকে এই মসজিদ কমিটির সভাপতি হবে। যদি আমার সন্তান, আমার ভাই, আমার ভাতিজা যদি নেশা করে, নেশা করতে করতে এখন নেতা হয়ে গেছে, আগামীকাল যখন এই মদখুর ব্যক্তি যখন এখানে সভাপতি হবে, অথবা ধরেন সেক্রেটারি হবে, বা সমাজের সমাজপতি হবে, দিনটা তো সামনে বেশি দূরে না তো, এটা খুব শিগগিরই আসতেছে। এটা ভাবেন তো ওই সমাজের অবস্থাটা কি হবে, ওই সমাজ কেমনে চলবে।
এজন্যে আসুন ঐক্যবদ্ধ আন্দোলন করি, এককভাবে করার সুযোগ নাই আর। আপনারা সবাই জানেন এই গ্রামে কারা কারা এগুলা করে, কে কে বিক্রি করতেছে। আমি যুবকদেরকে বলি, শোনো, যখন তুমি মায়ের পেটের মধ্যে ছিলা, আমরা যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, আমরা 10 মাস কি খাইছিলাম? আমরা কি খাই 10 মাস খাইলাম কি? বাচ্চা যখন মায়ের পেটের মধ্যে আসে তো আল্লাহ তাআলা ওই মায়ের মাসিক ঋতুস্রাব বন্ধ করে দেয়। ঋতুস্রাব কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়, মাসিক পিরিয়ড বন্ধ হয়ে যায়, 10 মাস পর্যন্ত পিরিয়ড আসে না। আল্লাহ তাআলা ঋতুস্রাবের সেই পচা রক্তকে খাবার হিসাবে মায়ের পেটে যে সন্তান থাকে তার পেটে আল্লাহ পাক ওটাকে খাবার বানাইয়া পেটের মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্যেই মায়ের সেই রক্তনালী দিয়া ওই বাচ্চার নাভির মধ্যে লাগানো থাকে, নল থাকে, ওইটা আর বের না হইয়া ওই বাচ্চার পেটের মধ্যে গিয়া ঢুকে। কথা আশা করি বুঝতে পারছেন আপনারা। আমরা সবাই জানি, আমি যখন পেটের মধ্যে ছিলাম আল্লাহ তাআলা আমরা খাওয়াইছেন, আমরা জানি জিনিসটা নাপাক, নাপাক না জিনিসটা, ঋতুস্রাবের রক্ত কি নাপাক। নাপাক খাবারটা যে আল্লাহ তাআলা আমাদেরকে মার পেটে থাকা অবস্থায় আল্লাহ আমারে খাওয়াইছে, আপনারে খাওয়াইছে, সবাইরে খাওয়াইছে। আল্লাহ তাআলা যে খাওয়াইছেন এই নাপাক রক্ত, আল্লাহ তো পারতেন যে ওইখানে আমার মুখ দিয়ে খাবারটা ঢুকবে, আল্লাহ আমাকে মুখ দিয়ে খাওয়ান নাই। কেন? কেন খাওয়ান নাই? আল্লাহ বলেন, খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ অত্যন্ত চমৎকারভাবে আমি আমার বান্দার চেহারাটা বানাইছি, মুখটা বানাইছি, শরীরটা বানাইছি। আমার বান্দা তার যেই জিহ্বা দিয়া, যেই জবান দিয়ে আল্লাহু আকবার শব্দ বলবে, আমার যেই বান্দা তার এই জিহ্বা দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করবে, জিকির করবে, সুবহানাল্লাহ পড়বে, ওই জিহ্বার মধ্যে নাপাক রক্ত আমি আল্লাহ লাগাবো না। এজন্যে মায়ের পেটে থাকা অবস্থায় সেই নাপাক রক্ত আল্লাহ তাআলা আমার নাভি দিয়া খাবার দিছেন। নাভি কাটা হয় না, এই নাভি দিয়ে আল্লাহ তাআলা মায়ের সেই অতিরিক্ত ফেলে দেওয়া রক্তের অংশটুকু আমার পেটে আল্লাহ পাক খাবার বানাইছেন। কোন দিক দিয়া? জবান দিয়া না, আল্লাহ পাক নাভি দিয়ে দিয়েছেন যে বান্দা, আমার এই পবিত্র জবানের মধ্যে, যে জবানে আমার নাম থাকবে, পবিত্র জবানের মধ্যে আমি আল্লাহ নাপাক রক্ত লাগাবো না। এজন্য আল্লাহ তাআলা আমাকে মুখ দিয়ে খাবার দেন নাই। মায়ের পেটে থাকা অবস্থায় আমার নাভি দিয়ে সেই নাপাক জিনিসকে আল্লাহ পেটে ঢুকে আমার খাবারের চাহিদা পূরণ করছেন। কিন্তু যখন আমি বড় হইলাম, আমার বয়স যখন 30, 35, 25, 20 হয়েছে, এখন আমি ইচ্ছা করে নাপাক জিনিস, নাপাক মদের বোতল আমার জবানের মধ্যে লাগাই। যুবক, কি করতেছো তুমি? কি খাও তুমি? যেই ট্যাবলেট মুখের মধ্যে দিলা, যেই গাজার দোয়া হিরোইন তুমি খাইলা, জবানে দিলা, এ জবানের দাম কত জানো?
বান্দা যখন এই জবান দিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, যখন একবার বলে, এই ছোট্ট শব্দ কত বড়? আল্লাহ রসুল বলেন আযমু মিন উহুদিন, সুবহানাল্লাহ শব্দ জবান একবার তুমি বললা। নবীজি বলেন উহুদ পাহাড় যেই পরিমাণ বড়, উহুদ পাহাড় কি পরিমাণ বড়? 7 মাইল লম্বা, 3 মাইল প্রস্থ, 3.5 মাইল প্রস্থ, 7 মাইল লম্বা উহুদ পাহাড়। কি পরিমাণ ওজন হবে এটা? কয় মণ হতে পারে মনে করেন? কত হাজার টন হবে চিন্তা করেন তো। 7 মাইল লম্বা। নবীজি বলেন আযামু মিন উহুদিন, উহুদ পাহাড়ের সমান না। একবার যদি এই জবানে সুবহানাল্লাহ বলো, এই জিহ্বার এই ছোট্ট শব্দ আল্লাহ পাক তোমাকে উহুদ পাহাড়ের চেয়ে অনেক অনেক ওজন বেশি একটা নেকি তোমার মিজানের পাল্লায় তুলে দিবেন। সুবহানাল্লাহ। একবার নবীজি বলেন আলহামদুলিল্লাহ আযামু মিন উহুদিন, আল্লাহু আকবার আযামু মিন উহুদিন। প্রত্যেকটা শব্দ উহুদ পাহাড় যেই পরিমাণ তার চেয়ে বেশি ওজন হবে তোমার এই শব্দ। কি পরিমাণ বেশি? যদি বলি 10 গুণ ভুল হবে। নবীজি বলছেন বেশি, নবীজির কথাই বেশি, সেই বেশি যে কয় হাজার গুণ বেশি আল্লাহ ভালো জানেন। ছোট্ট শব্দ। আর তুমি যখন বলো সুবহান রাব্বিয়াল আলা, তোমার এই ছোট্ট শব্দ যখন তুমি বলো, আল্লাহ পাকের আরশে আজিমের চতুর্দিকে যে খুঁটি আছে কম্পন করে কাঁপে, খুঁটিগুলি কাঁপে। আল্লাহ জিজ্ঞেস করেন কাঁপো কেন? এই জমিন চিৎকার করতে থাকে। তখন আল্লাহ পাক বলেন কিরে জমিন তোর কি হইল? এই মাটি বলে আল্লাহ, এক যুবক তার পুত পবিত্র জবান দিয়ে সেজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলতেছে, বুঝলাম না এই যুবকের সেজদার ওজন এত বেশি, আমি মাটি সহ্য করতে পারতেছি না। বলে যুবক কি চায়? বলে যুবক ক্ষমা চাইতেছে আপনার কাছে, হয়তো আপনি ক্ষমা করেন, আপনি আল্লাহ যদি ক্ষমা না করেন আমি এই যুবকের সিজদার ওজন সহ্য করতে পারতেছি না। সুবহানাল্লাহ। আর তুমি করো কি? তোমার জবানে এটা আসে না, তুমি জবানের মধ্যে নাপাক লাগাইতেছো। যেই ব্যক্তি একবার নিষেধ জিনিস খায়, একবার যে ব্যক্তি হারাম জিনিস জবানের মধ্যে লাগায়, 40 দিন পর্যন্ত, আল কাবায়ের ইমাম জাহাবির লেখা হাদিস নিয়ে আসছেন, 40 দিন পর্যন্ত ওই জবানের কোনো আমল রব্বে কারিমের দরবারে গিয়ে পৌঁছে না। একবার যে ব্যক্তি মুখের মধ্যে এক ট্যাবলেট লাগা, হিরোইন লাগা, যে ব্যক্তি নেশা করে, একবার যে ব্যক্তি লাগা। এজন্যে অনুরোধ করি যাদের এই বদ অভ্যাস আছে আজকে থেকে তওবা করি, তওবা করি, আল্লাহ যেন আমাদেরকে এই জবানকে পুত পবিত্র রাখেন, আল্লাহুম্মা আমিন। তো যখন বান্দা বলে সুবহান রাব্বিয়াল আলা, আর এই মাটি যখন চিৎকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে চিৎকার করেন, সাব্বাহতানি আব্দি সাব্বাহতুকা, সাব্বাহতানি আব্দি সাব্বাহতুকা, ইয়া আব্দি, হে আমার বান্দা, তুই আমার প্রশংসা করতেছো তোমার এই জবান দিয়া। আমি পুত পবিত্র বলতে সুবহান অর্থ কি? পবিত্র, মহাপবিত্র আমার রব। আল্লাহ বলেন আমি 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 পবিত্র বলতেছো তুমি, আমি আল্লাহ তোমাকে সিজদার মাধ্যমে পুত পবিত্র ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। এ জবান তো পবিত্র থাকা চাই।
আসুন নেশা থেকে নিজেদেরকে বাঁচাই। এটা একদিনে একদিনে হয়ে গেছে না, নেশাখোর সন্তান আমাদের অবহেলার কারণে হয়ে গেছে। আমার পকেটের টাকায় আমার সন্তান নেশা করে, না হলে চুরি করে, চুরি করে ইত্যাদি ইত্যাদি করে। আল্লাহ তাআলা আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে যেন জান্নাতের পথে নিয়ে আসেন, এই দোয়া করবেন। আল্লাহর কাছে চান বেশি বেশি, আল্লাহ আমার বাড়িতে একটা নেশাখোর আছে, যন্ত্রণায় যন্ত্রণায় ভুগতেছি, আল্লাহ ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিবেন। আল্লাহর কাছে বলা, আমরা সবাই যদি মিলেমিশে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করি, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।